শুক্রবার থেকে শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। সারা রাজ্যের সাথে তাল মিলিয়ে শুক্রবার দুপুর বারোটা থেকে শুরু হয়েছে কৈলাশহর রাধা কিশোর ইনস্টিটিউশনের উচ্চ মাধ্যমিকের ইংরেজি পরীক্ষা। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ছাড়াই শান্তিপূর্ণভাবে পরীক্ষা চলছে কৈলাশহর রাধা কিশোর ইনস্টিটিউশনে। কৈলাশহর রাধা কিশোর ইনস্টিটিউশনে মোট পরীক্ষার্থীর ছাত্র সংখ্যা একশো তেপ্পান্ন জন, যার মধ্যে পরীক্ষায় বসেছে একশো বাহান্ন জন। মোট পরীক্ষার্থীর ছাত্রীর সংখ্যা একশো পঞ্চান্ন জন, যার মধ্যে পরীক্ষায় বসেছে একশো তেপ্পান্ন জন। আজ সংবাদ মাধ্যমকে এমনটাই জানান কৈলাশহর রাধা কিশোর ইনস্টিটিউশনের পরীক্ষা চলাকালীন সময়ে ভেনু সুপার দেবদাস সিনহা।
স্যার, আজকের এই পরীক্ষা নিয়ে কি বলবেন?
রাধাকিশোর ইনস্টিটিউশনের উচ্চ মাধ্যমিকের সেন্টার ভেনু।
হুম।
তো আজকে উচ্চ মাধ্যমিকের প্রথম পরীক্ষা শুরু হয়েছে, আজকে ইংরেজি পরীক্ষা। তো পরীক্ষার্থীর সংখ্যা বয়েজ স্টুডেন্ট মোট একশো তেপ্পান্ন জন, এর মধ্যে উপস্থিত একশো বাহান্ন জন, একজন অ্যাবসেন্ট। আর গার্লস স্টুডেন্ট এর মোট সংখ্যা একশো পঁচপান্ন, এর মধ্যে প্রেজেন্ট একশো তেপ্পান্ন, দুইজন অ্যাবসেন্ট।
স্যার, এখন পর্যন্ত কি শান্তিপূর্ণভাবেই পরীক্ষা হচ্ছে?
হ্যাঁ, খুব সুন্দর শান্তিপূর্ণ পরিবেশে পরীক্ষাটা চলছে এখন পর্যন্ত।
কোনো অপ্রীতিকর ঘটনা নেই?
না, কোনো অপ্রীতিকর ঘটনা নাই। সমস্ত স্যার ম্যাডামরা সবাই সুন্দরভাবে ডিউটি সম্পাদন করছেন, স্টুডেন্টরা ভালোভাবে পরীক্ষা দিচ্ছে, শান্তিপূর্ণ পরিবেশে পরীক্ষা দিচ্ছে।
স্যার, আপনার পরিচয়টা?
আমার নাম দেবদাস সিনহা। রাধাকিশোর ইনস্টিটিউশনের পরীক্ষা চলাকালীন সময়ের ভেনু সুপার হিসেবে আমাকে নিযুক্তি দেওয়া হয়েছে।
ধন্যবাদ স্যার।
হ্যাঁ, নমস্কার।